ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। দুবাইয়ের ভিসা নিয়ে আপনাদের অনেক আপডেট দিব, কি কি ভিসা ওপেন আছে, কি কি ভিসা বন্ধ আছে সেই সম্পর্কে আপনাদের কিছু অবহিত করব। আর প্রথমে বলি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ, এবং যারা করেননি আমাকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব এবং লাইক করবেন প্লিজ। প্রথমে বলি ভিজিট ভিসা সম্পর্কে। ভিজিট ভিসাও এখন সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আপনারা যদি কেউ ফ্যামিলি কেউ নিয়ে আসতে চায়, পুরো ফ্যামিলি, তারা আসতে পারবেন। কিংবা দুবাইতে কারো ফ্যামিলি আছে, তারা যদি স্পন্সর করে তাদের একজনকে জিম্মেদারি হতে হচ্ছে, কিছু টাকা জামানত দিতে হচ্ছে, অনেক পেপারস তাদের জমা দিতে হচ্ছে। ভাই বোন, রিলেটিভ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যে কোনো কাউকে সেই স্পন্সর করে আনতে পারবে এবং তার স্যালারি যদি খুব ভালো হয় সেই আনতে পারবে। তাছাড়া ভিজিট ভিসাগুলো এখনও বন্ধ আছে। আর আপনার ভিসা খোলা আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, বিভিন্ন construction, properties, real estate company, foreman, managing, বিভিন্ন ম্যানেজমেন্টের দায়িত্ব, IT department, এই ধরনের ভিসাগুলো, আরও যে যেই ভালো কোয়ালিটির প্রফেশনাল ভিসা আছে সেই ভিসাগুলো ওপেন আছে। আপনারা সেই ভিসায় আসতে পারবেন অনায়াসে, এদের কোনো বাধা নেই। আরেকটি ভিসা ওপেন আছে আপনাদের হচ্ছে ফ্রি জোন ভিসা, যে ভিসাটা হচ্ছে আপনার তালেবাত ফুড ডেলিভারি, তারপরে ট্রান্সকম কোম্পানি, এরা সিকিউরিটি গার্ডের, একমাত্র খালি ট্রান্সকম কোম্পানিও হচ্ছে সিকিউরিটি গার্ড, অন্যান্য কোম্পানির হচ্ছে না, কারণ সেটা হচ্ছে ফ্রি জোনের এবং তালেবাদও ফ্রি জোনের, সেটাও ফুড ডেলিভারি। তারপরে কিছু ফ্রি জোনের ট্যাক্সির জন্যে, ট্যাক্সি ড্রাইভারের জন্যে সেই ভিসাটাও খোলা আছে। এই ভিসাগুলো নিয়ে আপনারা দুবাইতে আসতে পারেন। তাছাড়া লেবার ভিসা, পার্টনার ভিসা, যে যেই ভিসা বলুক সেই ভিসাগুলো কিন্তু টোটালি বন্ধ। এই ভিসায় কেউ পা দিবেন না, কাউকে পেমেন্টও দিবেন না। আর আরেকটা ভিসা ওপেন আছে আপনার হচ্ছে ইনভেস্টর ভিসা। কেউ যদি ইনভেস্ট ভিসায় আসতে চায়, ইনভেস্টর ভিসা, তারপরে প্রপার্টি যদি কেউ কিনতে চায় সেই প্রপার্টি বিজনেসও আপনি আসতে পারবেন। যদি দেখাতে চান যে আমি এখানে প্রপার্টি কিনবো, তাদের একটা অ্যামাউন্ট আছে, লট অফ মানি, সেই মানি দিয়ে আপনি প্রপার্টি কিনতে পারবেন। বিজনেসেরও একটা বড় টার্গেট দিয়ে রাখছে, সেই অ্যামাউন্ট যদি বাংলাদেশ থেকে টাকা আনতে পারেন তাহলেও আপনি এখানে এসে বিজনেস করতে পারবেন। কিন্তু বৈধ চ্যানেলে বাংলাদেশ থেকে টাকা আনার কোনো সুযোগ সুবিধা নেই, সবাই সাধারণত অবৈধভাবে নিয়ে আসে। তো এই দিকেও কেয়ারফুল, হয়তো এই ভিসা অনেক সময় নাও হতে পারে, তাও ইনভেস্টর ভিসার জন্য ওপেন আছে। সরকার বলেছে ইনভেস্টর ভিসা এবং প্রপার্টি যারা কিনতে পারবে তাদের ভিসাগুলো ওপেন আছে। আর বি কেয়ারফুল, আপনারা লেবার ভিসা, পার্টনার ভিসা, এই ধরনের ভিসাগুলো হচ্ছে না। ট্যুরিস্ট ভিসাও অ্যাভেলেবল হচ্ছে না, খালি ফ্যামিলি যাদের আছে তারাই আনতে পারবে। তো গাইস, সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন খবর নিয়ে আপনাদের কাছে আসব। দুবাইয়ের কী কী নিউজ আপনারা পাবেন আমি সবসময় দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমাকে উৎসাহিত করার জন্যে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিবেন, কমেন্টও দিবেন, উত্তর দিব। আল্লাহ হাফেজ, সালাম।